বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে আলোকিত জীবন গড়ার প্রত্যয়ী অঙ্গিকারবদ্ধ আল ইসলা அரবিক কোচিং সেন্টার আল ইসলা அரবিক কোচিং সেন্টার পল্লী বিদ্যুৎ বাজার রহিমানপুর ঠাকুরগাঁও আপনি কি আপনার সন্তানকে 2023 ইং শিক্ষাবর্ষে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ মদিনা বিশ্ববিদ্যালয়ের সাথে নিবেদনকৃত মাদ্রাসাতুল হুদা ভর্তি করতে ইচ্ছুক। তাহলে আজই যোগাযোগ করুন আল ইসলা அரবিক কোচিং সেন্টারে আর গড়ে তুলুন আপনার সন্তানকে মাদ্রাসাতুল হুদা সহ দেশের যে কোনো ইসলামী প্রতিষ্ঠানে ভর্তি উপযুক্ত শিক্ষার্থী হিসেবে আমাদের বৈশিষ্ট্য বৈশিষ্ট্যসমূহ অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত বিষয় ভিত্তিক শিক্ষক শিক্ষকমণ্ডলী দ্বারা পাঠদান দান প্রত্যেক বিষয়ে সর্বোচ্চ সংখ্যক ক্লাস ও সিট প্রদান সাপ্তাহিক ও পাক্ষিক পরীক্ষার ব্যবস্থা দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা ব্যবস্থা ক্লাস শুরু তারিখ পঁচিশ অক্টোবর দুই হাজার বাইশ ইংরেজি কার্যক্রম শিশু শ্রেণী থেকেই অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি কোচিং আল ইসলা অ্যারাবিক কোচিং সেন্টার বিদ্যুৎ বাজার প্রাইমারি স্কুলের বিপরীত দ্বিতীয় দ্বিতীয়তলা ভবন